আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আপনারা যে যেখানে আছেন আমার সালাম নেবেন। নববর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে, আন্তরিক মোবারকবাদ রইল সবার সকলের প্রতি। সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো গণতন্ত্র, অপরের প্রতি সহমত পোষণ, শ্রদ্ধা। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশ গণতন্ত্র, সংবিধানের প্রতি, গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধাশীল। সম্মানিত দর্শক, সবারই জানা হয়েছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু পরিবারের সদস্য টিউলিপ সিদ্দিকী দুর্নীতির অভিযোগের দায়ে নিজেই স্বইচ্ছায় ব্রিটিশ পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে। তার ভিতরে একটি বাংলাদেশ থেকে যে বাংলাদেশ রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র যে নির্মাণের একটি দুর্নীতি, ওখান থেকে টাকা পাচারের দুর্নীতি, তারপর ব্রিটেনে ব্যবসায়ীদের কাছ থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, আরও তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা হয়েছে। জেনে রাখা ভালো, টিউলিপ সিদ্দিকী এই বঙ্গবন্ধু পরিবারের সেই সুনামকারী সদস্য, ব্রিটিশ পার্লামেন্টের যে মন্ত্রিত্ব লাভ করেছেন, উনি এইবার সহ মনে হয় চারবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য। আজ এসে যে স্থান দখল করেছেন, উনি যে স্থানে উন্নীত হয়েছেন সেটি সম্ভবত লেবার পার্টির উনি মন্ত্রী হয়েছেন। সে মন্ত্রীর কাজ, ওনার কাজ দুর্নীতি দমন করা। ব্রিটেনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতিকে তদন্ত করা, দুর্নীতি যেন না হয় সেদিকে খেয়াল রাখা, এমন একটি মন্ত্রিত্ব পদ। আসলে যে দুর্নীতি নিয়ে কাজ করবে, দুর্নীতি যেন না হয়, দুর্নীতি কমাবে, দুর্নীতি রোধ করবে, দুর্নীতিকে না বলবে, সেই মন্ত্রী যখন দুর্নীতি দায়ে অভিযুক্ত হয় তখন সকলের জন্যই চিন্তার ভাঁজ পড়ে যে সর্বদা সম্পূর্ণ পরিষ্কার থাকার কথা ছিল, সে থাকতে পারেনি, সে থাকতে পারেনি সে পরিষ্কার। সম্মানিত দর্শক, আমরা যেটা প্রশংসা করতে চাচ্ছি সেটা হচ্ছে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা, ব্রিটিশ পার্লামেন্টের প্রতি শ্রদ্ধা, সংবিধানের প্রতি শ্রদ্ধা। এই শ্রদ্ধা রেখেই এই বঙ্গবন্ধু পরিবারের এই শক্তিশালী সদস্য নিজেই পদত্যাগ করেছেন। এটি খুবই একটি সুন্দর উদাহরণ। আমাদের দেশে সচরাচর এরকম দেখা যায় না। আমাদের দেশে আমাদের একজন মন্ত্রী যদি দুর্নীতিগ্রস্ত হয় তখন তাকে একমাত্র প্রধানমন্ত্রী অপসারণ করা ছাড়া সে পদত্যাগ করেন না। কেন জানি লজ্জা কম আমাদের, গণতন্ত্র গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা কম, সংবিধানের প্রতি শ্রদ্ধা, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা কম। শ্রদ্ধা শুধু মোহের প্রতি, ক্ষমতার প্রতি, রাষ্ট্রীয় সুযোগ সুবিধার প্রতি, দুর্নীতির প্রতি। সেজন্য একমাত্র প্রধানমন্ত্রী যদি সিদ্ধান্ত না নেন, তাকে বরখাস্ত না করেন, তাহলে সে আর পদত্যাগ করেন না, সে আর পদত্যাগ করে উদাহরণ সৃষ্টি করেন না। সম্মানিত দর্শক, আমার মনে আছে অনেক বছর আগের কথা, সম্ভবত দক্ষিণ কোরিয়ার একটি ঘটনা। ফেরি ডুবেছে। এই ফেরি ডোবার কারণে ওখানে যে নৌ পরিবহন মন্ত্রী ছিল উনি পদত্যাগ করেছে। ফেরি ডুবে প্রাণহানির ঘটনায় উনি দুঃখ প্রকাশ করে উনি পদত্যাগ করেছেন। কত সুন্দর একটি সহমত। আচ্ছা, আমরা বলতে পারি ফেরি কি উনি চালিয়েছেন? না। তাহলে উনি ওনার কি ইশারা আছে ফেরি ডোবার ভিতরে? না। তারপরও উনি ওনার জায়গা থেকে নিজেকে নৈতিকতার অবক্ষয় মনে করেছেন, তাই তিনি পদত্যাগ করেছেন। তিনি একটি উদাহরণ সৃষ্টি করেছেন যে আমার পদে থেকে আমার পদে থেকে আমার সংশ্লিষ্ট অধিদপ্তরের কোনো দুর্ঘটনা ঘটলে এজন্য আমিই দায়ী থাকব। ওনারা কিন্তু বিধর্মী, অন্য ধর্মের বিশ্বাসী, ওনারা মুসলমান না। আজ কিন্তু নৈতিকতার বিশ্বাসে অনেক উন্নীত, গণতন্ত্রের প্রতি বিশ্বাসী, মানুষের জানমালের প্রতি বিশ্বাসী। মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হয় হয়েছে তার ক্ষতিপূরণ সে পূর্ণাঙ্গ দিতে পারবে না, কিন্তু তিনি শিখিয়েও দেননি, তিনি ফেরি চালাননি, তারপর তিনি পদত্যাগ করেছেন। এটি উদাহরণ সৃষ্টি করেছেন। সম্মানিত দর্শক, আমরা দেখেছি ভারতের গণতন্ত্র, কংগ্রেস আর বিজেপি দুটি দা কুমড়োর মতন ওই দেশে, একে অপরের বিপরীত, সম্পূর্ণ বিপরীত। এক একটি দল এক এক ধরনের মতভেদ, বিশ্বাস পোষণ করেন। বিশেষ করে বিজেপির মোদির দল, নরেন্দ্র মোদির দল কঠোর হিন্দুত্ববাদী বিশ্বাসী, কিন্তু সেই মোদির দল, সেই নরেন্দ্র মোদির দল বিজেপি সম্ভবত মনে হয় এইবারের আগের বার যখন শপথ গ্রহণ করবে, সেই শপথ গ্রহণের দিন পড়ছিল সেই শ্রীমতী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তাদের পরিবারের এক সদস্যের মৃত্যুবার্ষিকীর দিন। সেই মৃত্যুবার্ষিকীর দিন শপথ হওয়ার কারণে, শপথ পড়ার তারিখ পড়ার কারণে তিনি সেই শপথ গ্রহণ করছিলেন না, শপথের তারিখ তিনি পিছিয়ে দিয়েছিলেন। এটি গণতন্ত্রের সৌন্দর্য। আপনাকে যে আমি শ্রদ্ধা করব, আপনার মতের প্রতি আমার শ্রদ্ধা, আপনি একজন ব্যক্তি, আপনি একজন অসাধারণ ব্যক্তি, সেই ব্যক্তির প্রতি শ্রদ্ধা। এরকম উদাহরণ আমরা দেখেছি। অথচ এই কংগ্রেস আর বিজেপি সর্বদা দা কুমড়োর মতন, কিন্তু বিশ্বাসের জায়গায়, শ্রদ্ধার জায়গায় এক চুল নড়েনি। এটি ইতিহাসে বিরল। আমাদের দেশে এরকম আপনি কল্পনা করতে পারবেন কিনা আগামী জীবনেও, বিগত দিনে তো হয়ই নেই, আগামী জীবনে হবে কিনা সেটা নির্ভর করবে সঠিক রাজনীতির উপরে, সঠিক গণতন্ত্র চর্চার উপরে, সহমত পোষণের উপর, বিশ্বাসের প্রতি নির্ভর করবে। সম্মানিত দর্শক, আজকে আমার কথা ছিল গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের প্রতি সম্মান, রাষ্ট্রের প্রতি সম্মান, রাষ্ট্রের সংবিধানের প্রতি সম্মান, নিজের নিজের যে দায়িত্ব সেই দায়িত্বের প্রতি সম্মান কতটুকু দেখাতে পেরেছে আমাদের বাংলাদেশের মন্ত্রীরা, এমপিরা। তাই আমরা টিউলিপ সিদ্দিকীর সেই অসাধারণ বিরল সহমত পোষণ, রাষ্ট্র এবং সংবিধান সংসদের প্রতি সম্মান, এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। তার বিরুদ্ধে হয়তো অভিযোগ আছে অনেক, সেটি তদন্ত হবে, তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু সে যে সম্মান দেখিয়ে, সে তদন্তের প্রতি সম্মান দেখিয়ে, অভিযোগের প্রতি সম্মান দেখিয়ে আজকে এই শক্তিশালী গণতান্ত্রিক দেশের পার্লামেন্ট থেকে সুনামের সাথে তিনি চার চারবার সংসদ সদস্য হয়েছেন, ইয়ং জেনারেশনের প্রতিনিধিত্বকারী, সে যে পদত্যাগ করেছেন, আমি সেই পদত্যাগ করাকে আমি সাধুবাদ জানাই। সে যে সম্মান দেখিয়েছেন রাষ্ট্রের প্রতি, সংবিধানের প্রতি, গণতন্ত্রের প্রতি, বিরোধী দলীয় বা আশেপাশে যত অভিযোগকারী তাদের অভিযোগের প্রতি, সেখান থেকে আমাদের শিক্ষার বিষয় আগামী দিনে। তার অভিযোগ সেটা আলাদা ব্যাপার, তার অভিযোগ সেটি সময় সাপেক্ষ তদন্তের ব্যাপার, প্রমাণের ব্যাপার, কিন্তু সে যে সরিয়ে সরে দাঁড়িয়েছে দাঁড়িয়েছেন সেটি সম্মানের, সেটি সেটি থেকে শিক্ষা নেওয়ার আছে আমাদের। তাই সম্মানিত দর্শক, আমাদের দেশেও আমরা এ ধরনের গণতন্ত্র চাই, সহমত পোষণ চাই, শ্রদ্ধাশীল চাই। আগামী দিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তাদের ভিতর যেন এই চর্চা থাকে, এখান থেকে শিক্ষা নিই সেই কোরিয়ার নৌপরিবহন মন্ত্রীর কাছ থেকে, সেই ভারতের নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠান থেকে, সেই বঙ্গবন্ধু পরিবারের শক্তিশালী সদস্য টিউলিপ সিদ্দিকের পদত্যাগ থেকে আমরা যেন কিছুটা হলেও শিক্ষা নিতে পারি। আমরা যেন গণতন্ত্র সঠিক বিশ্বাস করি। আমরা মুখে বলি, আসলে নিজের ভিতর ধারণ করি না। আমরা কথায় কথায় উনিশশো একাত্তর সালে স্বাধীনতার চেতনাকে স্মরণ করি, কিন্তু আসলে চেতনা কি? চেতনা কি আমাকে দুর্নীতি শিখিয়েছে? চেতনা কি আমাকে দুর্নীতি করতে বলেছে? চেতনা কি আমাকে গণতন্ত্রের গলা টিপে হত্যা করতে বলেছে? চেতনা কি আমাকে জেন তেনভাবে সাজানো গোছানো একটি নির্বাচন করতে করতে বলেছে? চেতনা কি উনিশশো একাত্তর সালে চেতনা কি আমাকে গণতান্ত্রিক মৌলিক অধিকার, ভোটাধিকার প্রয়োগের পক্ষ থেকে আমাকে বিরোধ করেছে, নিরোধ করেছে, আমাকে ভোট দিতে দেবে না এটা শিখিয়েছে? না, আসলে আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার মুক্তিযুদ্ধের সেই চেতনাকে ধারণ করি, মুখে বলি, কিন্তু বিষয় ভিতরে আসলে ধারণ করি না। যদিও ধারণ করি, আসলে বাস্তবায়ন করি না, বাস্তবে প্রয়োগ করি না রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে। তাই আমরা আগামী জীবনে এগুলো থেকে বেরিয়ে আসতে চাই। সঠিক গণতন্ত্র, সঠিক সহমত পোষণ, বিরোধী দলীয় বিরোধী দলের সুশীল সমাজের আম জনতার সমালোচনা সহ্য করার যে ক্ষমতা সেটি ধারণ করা দরকার আমাদের, আর সঠিক গণতন্ত্র আমাদের ভিতর চর্চা হওয়া দরকার। উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের চেতনা সেটি সঠিকভাবে ধারণ করা এবং সেটি বাস্তবায়ন করা আমাদের দরকার। আমরা মুখে বলবো, বাস্তবায়ন করব না, সেটা হয় না। সেটা আমরা দেখেছি বিগত দিনগুলোতে, বিশেষ করে বিগত ষোলো বছরের জীবনে বারবার বলার চেষ্টা করেছে তারা মুক্তিযুদ্ধের সরকার, মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী সরকার, মুক্তিযুদ্ধে লিডকারী সরকার, নেতৃত্ব দানকারী সরকার। কিন্তু সেই আমলেই সবচেয়ে মুক্তিযুদ্ধ ভুলুণ্ঠিত হয়েছে, মুক্তিযুদ্ধ অপমানিত হয়েছে। তাই আসুন আমরা সহমত পোষণ করতে শিখি, অন্যের মতামত শুনতে ধৈর্য ধারণ করি, সুশীল সমাজের সমালোচনা ধারণ করার ক্ষমতা ধারণ করি। আপনার দলের আপনার সমর্থক না হলেই আপনি যে ট্যাগ লেগিয়ে দিবেন, আপনি শুনবেনই না তা নয়, সেটি গণতন্ত্রের সৌন্দর্য নয়। গণতন্ত্রের সৌন্দর্যই চারদিক থেকে আপনাকে সমালোচনা করবে। আপনি সরকার গঠন করবেন আর সর্বে সর্বা হয়ে যাবেন তা নয় গণতন্ত্রের অর্থ। গণতন্ত্রের অর্থ জবাবদিহি করা জনগণের কাছে সত্যিকার অর্থে একশো পার্সেন্ট ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, অংশগ্রহণের মাধ্যমে আপনি ক্ষমতায় বসা। তা যদি কিছু না হয়, তা যদি অনুপস্থিত থাকে, তাহলে মনে করব আমরা গণতন্ত্র সঠিকভাবে প্রয়োগ হয়নি, অথবা মুক্তিযুদ্ধের চেতনাকে আপনি অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছেন। তাই সম্মানিত দর্শক, আমি যে কথাগুলো বললাম হয়তো আমার চেয়ে আপনারা ভালো বোঝেন, ভালো জানেন। বহু প্রতিভার গুণের অধিকারী আপনারা। আমার যে কথাটি আমি বললাম সেটি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ভালো মন্দ জানাবেন, আমাকে উৎসাহ দেবেন। আপনি আপনার জায়গা থেকে তুলে ধরেন দেশের অঙ্গ অসঙ্গতি, গণতন্ত্রের অসঙ্গতি, সমাজের অসঙ্গতি আপনারা তুলে ধরেন, তাহলে এই দেশ একদিন ইনশাআল্লাহ সঠিক গণতন্ত্রের মহাসড়কে উঠবে, প্রতিষ্ঠিত হবে, ভিত্তি মজবুত হবে গণতন্ত্রের উপরে। তাই আসুন, এই দেশ আমার আপনার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সবার উপরে দেশ। এই দেশ আমার আপনার সকলের। আমরা দেশকে ভালোবাসি, আমার প্রাণের দেশ, আমার মায়ের দেশ। আসসালামু আলাইকুম।